দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন অপর্ণা দেনন্দী মঙ্গলবার সকাল নাগাদ দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান গঠিত হল দীর্ঘ কয়েক দশক পর এই প্রথম দিনহাটা পৌরসভা পেল মহিলা চেয়ারম্যান দিনহাটা পৌরসভা এদিন সেখানে পৌরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠকে সর্বসম্মতিক্রমে নতুন চেয়ারম্যান ঠিক করা হয় এদিন মূলত দিনহাটা পৌরসভায় বিল্ডিং প্ল্যান জালিয়াতি কাণ্ড সামনে আসতেই যিনি চেয়ারম্যান ছিলেন গৌরীশঙ্কর শঙ্কর তিনি চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করার কারণেই দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হলো এদিন রাজ্যের যে দায়িত্ব আমাকে দিয়েছে বিশেষ করে আমার দাদা প্রধান যে দায়িত্ব আমাকে দিয়েছে আমি চাই আমি সবাই মিলে আমাদের কাউন্সিলাররা প্রত্যেকে ভালো অফিসের স্টাফ সবাই মিলে যেন আমরা পৌরসভা পৌরসভাকে সুন্দর করে গড়ে তুলতে পারি এবং দাদার সম্মান যেন রক্ষা করতে পারি আর কোথাও কোনো অসুবিধা হলে আমি তাদের পাশে সবসময় থাকব এবং সেইভাবে কাজ করব মানে আমাদের যে আগের জন্য চেয়ারম্যান ছিলেন তিনি পদত্যাগ করাতে চেয়ারম্যান পদ খালি হয় স্বাভাবিকভাবেই চেয়ারম্যানের একজনকে নিযুক্ত করতে হবে কাউন্সিলর ষোলো জন কাউন্সিলারই আমাদের দলের তাদের মধ্যে একাধিক ইয়ে ব্যক্তি বা কাউন্সিলর আছেন যারা চেয়ারম্যান হওয়ার যোগ্য কিন্তু আজকের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে মানে ঠান্ডা মাথায় সবাইকে নিয়ে চলতে পারবে এমন একজনের কথা চিন্তা করেই দল নন্দীকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছে এবং সবাই আজকে এক বাক্যে সবাই সেটা সমর্থন করে নিয়েছেন ওকে এখন খুব মানে ভাবনা করে কাজ করতে হবে এতদিনকার এক পৌরসভা তিয়াত্তর সালে সেই পৌরসভার সৃষ্টি তারপর থেকে একটা সমস্যাই প্রথম তৈরি হয়েছে সমস্যার মুখোমুখি পৌরসভা হয়েছে সেই সমস্যার থেকে ক্লিন চিট নিয়ে পৌরসভাকে বেরিয়ে আসতে হবে যে দু একজন ব্যক্তির দোষে যাতে পুরো পৌরসভার গায়ে কালি না লাগে সেই দিকে নতুন চেয়ারপারসনকে লক্ষ্য রাখতে হবে এবং আমি ওকে একটাই অনুরোধ করবো যে সবাইকে নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা পৌরসভার সবাই যেন এটা মনে করে যে আমার সমান গুরুত্ব আছে আর ও যদি কোনো সময় মনে করে যে আমার কোনো সাজেশনের দরকার আছে আমি ওর পাশে আছি দলগতভাবে ব্যক্তিগতভাবে আমরা পাশে থেকে ওকে সব রকম সহায়তা করব এবং এটা আমার মনে হয় এই তো প্রথম যে এতদিনকার পৌরসভা প্রথম একজন মহিলাও দিনাটা পৌরসভার চেয়ারপারসন হলেন এটাও আমাদের কাছে একটা খুশির ব্যাপার আমরা সবাই দলগতভাবে ওকে স্বাগত জানাই এবং আশা করবো যে ও সফল চেয়ারপারসন হবে দিনাটা পৌরসভার